ভোর চারটের সময় আমরা মায়াপুর থেকে বেরিয়েছি, আর ওখানকার ভবনগুলোতে আটটা থেকে সাড়ে আটটা পর্যন্ত, সাড়ে আটটার মধ্যে চেক আউট ছিল। তো আমরা আগের দিন কথা বলে গেছিলাম, যেহেতু আমরা ভোরবেলা চলে আসবো। ওনারা বলেছিলেন যে চাবিটা একজন ওখানে সিকিউরিটি আছে ওনার কাছে দিয়ে যেতে। তো ওনার কাছে দিয়ে দেখো আমরা কৃষ্ণনগর স্টেশন থেকে ট্রেন ধরেছি। এত সকাল সকাল যাওয়ার একটা কারণও আছে। আমার বরমশাই অনেক দিন থেকে বলছিল নৈহাটিতে যাবে। নৈহাটি মানে বুঝতেই পারছো বড় মায়ের কাছে। তো দেখো আমরা এখন নৈহাটি স্টেশনে নেমে গেছি, এখান থেকেই যাব। আর পুজোর সময় না মানে কল্যাণীতে ঠাকুর দেখতে গেছিলাম, ও বারবার বলছিল যে নৈহাটির উপর দিয়ে যাব, বড় মার কাছে যাবে, কিন্তু এক জায়গার উদ্দেশ্যে আর এক জায়গায় নামা হয় না। মানে কল্যাণীতে এত ভিড়, সেখানকার ভিড় সামলে অনেক রাত হয়ে যেত বড় মার কাছে গেলে।
আবার যাচ্ছি বড়মার কাছে, আমি আর আমার ছেলে হেঁটে হেঁটে যাচ্ছি। মিনাল ব্যাগগুলো আমাদের কাছে দিয়ে দিয়েছে, আর ও গেছে বাথরুমে। আমরা আপাতত যাই, লাইনটা দেব। আটটা থেকে মন্দির খোলে। এই দ্বিতীয়বার যাচ্ছি আমরা। স্টেশন থেকে মন্দির পাঁচ মিনিটও নয়, প্রচুর গাড়ি আছে, রিক্সা আছে, কেউ যাবে না, হেঁটেই যাবে, পাঁচ মিনিটও সময় লাগে না। মানুষ হলে গাড়িতে যাবে, না হলে হেঁটেই যাবে, একটু হাঁটাও হবে। আর একদম কাছে স্টেশন থেকে, খুব বেশি দূরে নয়। আর আমরা এর আগে এসেছিলাম, গঙ্গার ধারে যাইনি, তো আজকে আমরা গঙ্গার ধারেও যাব। আমার ছেলে গঙ্গাটা দেখবে, গঙ্গার ধারটা নাকি খুব সুন্দর, যেখানে বড় মাকে মানে বিসর্জন হয় ওই জায়গাটায় যাব, তোমাদেরকেও দেখাবো।
রাস্তায় অনেক লোকজন ছিল, তাই ঠিকঠাক ভাবে কথা বলে আসতে পারছিলাম না, ওই জন্য অন্যরকম শোনাচ্ছিল। আর এই দেখো আমরা বড় মার কাছে এসে গেছি তোমাদের সঙ্গে কথা বলতে বলতে। এই যে বড় মায়ের মন্দির, এখানেই বড় মা আছেন। আর যেটা কালী পুজোর সময় পুজো হয় ওইটা খুব বড় ঠাকুর, ওটা চোদ্দ হাত ঠাকুর, একুশ ফুটের ঠাকুর। আর আসল যে সারা বছর পুজোর জন্য এখানেই মা থাকেন। মন্দিরের গেটের মুখে দেখতে পাচ্ছ কত, এই দেখো ওড়না দিয়ে কত মানুষ কত মানত করে গেছে। দেখো গেটের বড় করে লেখা আছে বড় মা। ইচ্ছা আছে গেট খোলার প্রথমেই মাকে পুজো দেওয়ার, জানি না কপালে আছে কিনা, মা চাইলেই হবে আর না চাইলে হবে না।
তাও এক
এখন বাজে সকাল সাড়ে সাতটা, আটটা থেকে গেট খুলবে, তাও কতটা লাইন দেখো, সবাই প্রসাদ ডালা কিনে লাইনে দাঁড়িয়ে পড়েছে। চলো আমরাও লাইন দিই। আর আমার বরমশাই তো এখনো আসেনি, ওই জন্য আমাদের পাঠিয়েছে যে লাইনটা অন্তত দাও, আমি পরে যাচ্ছি। ও এলে তারপরে প্রসাদ কিনবো। এই যে বরমশাই এসে গেছে। আর আমার ছেলে প্রথমেই বলছিল বাবাই গঙ্গার ধারে ঘুরে আসি চলো, কিন্তু এতটা লাইন লাইন ভাঙলে হবে না, প্রসাদ আমাদের কেনা হয়ে গেছে। বললাম বাবু পুজোটা আগে দিই, তারপরে গঙ্গার ধারে যাব। আর আমার ভাই ফোন করেছিল, বলছিল ডোর আনার জন্য, ওরা হাতে বাঁধে তো ওই জন্য ডোর কিছু কিনে নিলাম।
আমি তো অনেকটা লাইনের পরে দাঁড়িয়েছি, আর আমার পেছনের লাইনটা দেখো, আমার পেছনেও অনেক হয়ে গেছে। আটটা থেকে মন্দির খুলেছে, এখন আটটা বাজে, খুলে গেছে। দেখো আস্তে আস্তে সবাই এগিয়ে যাচ্ছে, কিন্তু বুঝতে পারছি না যে আমরা প্রথমবারে পুজো দিতে পারবো কিনা। এখানে একটা সুবিধা আছে যে একেবারে অনেকজন মানুষকে ঢুকিয়ে নেয়, তারপরে অঞ্জলি দেওয়া হয়। আর এখানে তুমি নিজে অঞ্জলি দিয়ে পুজো দিতে পারবে, খুব ভালো, মানে মনে তৃপ্তি পাবে। তো চলো তোমাদেরকেও বড় মাকে দেখাই। ওখানে ক্যামেরা করার নিষেধ আছে, তাও বলে একটু যদি তোমাদের দেখাতে পারি খুব ভালো হয়। তোমাদের যদি কপালে থাকে তাহলে অবশ্যই দেখাতে পারবো। এখানে মন্দির কমিটির তরফ থেকে খুব ভালো একটা উদ্যোগ, দেখো বড় মার বস্ত্র দান হবে।
তো
মাকে সবাই ভালোবেসে এত শাড়ি দিয়ে যান, এবার সব সব শাড়ি তো মাকে পরানো সম্ভব হয় না, অনেক শাড়ি হয়ে যায়। তাই বছরে একবার মায়ের সমস্ত শাড়িগুলো সবাইকে দান করে। তোমরা হয়তো অনেকেই বড় মার কাছে পুজো দিয়ে গেছে, কিন্তু আজকের বাড়ি বসে মাকে তোমরা তোমাদের দর্শন দিতে পারলাম। তোমাদের যার যা মনস্কামনা আছে মাকে বলতে পারো, মা সবার ইচ্ছা পূরণ করে, মা সবাইকে ভালো রাখে। আমাদের পুজো দেওয়া হয়ে গেছে, দ্বিতীয়বারে দেখো আরো অন্য সবাই ঢুকে গেছে। খুবই টেনশনে ছিলাম যে প্রথমবারে পুজোটা দিতে পারবো কিনা, কিন্তু মানে মায়ের আশীর্বাদ থাকলে যেটা হয়, সত্যি কথা বলতে আমি পর্যন্তই লাস্ট নিয়েছে মানে। আর আমার বরমশাই আর ছেলেকে বলছিল পরের বারে যেতে, তো আমি বললাম আমারই বাড়ির লোক বলতে ওদের দুজনকেও ঢুকতে দিয়েছে। এটা কপালে ছিল, সত্যিকারে বলছি। জয় বড়মা, মা সবার ভালো রেখো। আর এখন আমরা হেঁটে হেঁটে গঙ্গার ধারেই যাচ্ছি, আর ভিডিও করার চত্বরে দেখো আমি সবার শেষে পড়ে গেছি, দুজনে এগিয়ে গেছে। এটা নৈহাটির ফেরিঘাট। এখানে তোমরা যারা গাড়ি নিয়ে আসবে, এই ফেরিঘাটের পাশে অনেকটা বড় জায়গা আছে, এখানে তোমরা গাড়ি পার্কিং করতে পারো। আজকে তোমাদের সকালের নৈহাটি সকালের বড় মা, বড় মার মানে প্রথম দর্শন তোমাদের দেখালাম। আর এই দেখো সকালের ফেরিঘাটটা কেমন, গঙ্গাটাও তোমাদের দেখিয়ে দিলাম সকালবেলা। ফেরিঘাটে এখন একটা লঞ্চ এসছে, তাই সবাই নামছে। আর এই দেখো সকালের গঙ্গাটা। এখানে দেখো একটা শুকর ঘাস খাচ্ছে, ঘাস না ওখানে যা কিছু আছে ওগুলোই খাচ্ছে, ফুল টুল পড়ে আছে, তারপরে কিছু পানা আছে ওগুলোই খাচ্ছে। কি ওগুলোর মধ্যে থেকে অন্য কিছু খুঁজে বেড়াচ্ছে কিনাও আমি ঠিক জানি না। তবে আমাদের গ্রামের দিকে শুকর আছে জঙ্গলে, সুন্দরবনের জঙ্গলে, এখানে যে এসে শুকর দেখতে পাবো আমি ভাবিও নি। আজকে তোমরা যারা যারা আমার ব্লগ দেখছো তোমরা সত্যিই আজকের ভাগ্যবান। আজকের দিনটা তোমাদের সবার খুবই ভালো যাবে, কেননা আমি এর আগে একবার বড়মার কাছে এসেছিলাম, কিন্তু একটাও বড়মার মানে ভিডিও করতে পারিনি, ওখানে একদম ক্যামেরা অ্যালাউ ছিল না। আমি আজকে বড়মাকে একটু হলেও দেখাতে পেরেছি। আর এই দেখো তোমরা কি দর্শন করতে চলেছে, দেখো বড়মা যে বড় ঠাকুরটা কালী পুজোর সময় পুজো হয়েছিল সেই কাঠামোটা, এটা যে আমি গঙ্গার ধারে এসে দেখতে পাবো আমিও নিজেও ভাবিনি। কাঠামোটা অনেক বড়, আর জোয়ারে যাতে না চলে যায়, দেখো ওই যে ব্রিজটা আছে, ব্রিজের তলা থেকে দড়ি দিয়ে বাঁধা আছে যাতে না জোয়ারে ভেসে অন্য জায়গায় চলে যায়।
খুব ইচ্ছা ছিল কালী পুজোর সময় বড় মাকে এসে দেখার, বড় মাকে পুজো দেওয়ার, তবে সেই সময় তো আসতে পারিনি। কিন্তু আজকের এসে যে আমি বড় মার কাঠামোটা দেখতে পাবো এটাও ভাবিনি। খুব ভালো লাগছে, মনটা শান্তি হয়ে গেল। অনেকে মায়ের কাছে মানত করে দণ্ডি দেয়, যারা দণ্ডি দেয় এই গঙ্গা থেকেই দণ্ডি কেটে কেটে মায়ের কাছে পুজো দিতে যায়। তবে বেশি দূর নয়, স্টেশন থেকে মন্দির যতটা, গঙ্গা থেকেও মন্দির ততটা, মানে স্টেশন আর গঙ্গার মাঝখানেই বড় মায়ের মন্দির। চলো এবার বাড়ির দিকে যাওয়া যাক, কিছু খেয়ে নেবো। সেই অনেক ভোরবেলা বেরিয়েছি, কিছু খেয়ে তারপরে আমরা বাড়ির দিকে যাব। তো আজকের মতো টাটা, সবাই ভালো থাকবে, মা সবার মনস্কামনা পূর্ণ করুক। তোমরা যারা যারা আমার ভিডিওটা দেখছো অন্তত একটা করে কমেন্টে জয় বড়মা লিখে যেও। আর যারা যারা আমার চ্যানেলে নতুন আছো, আমার ভিডিও যদি ভালো লাগে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখো। টাটা, আজকের মতো, দেখা হচ্ছে নেক্সট ব্লগে।